সঞ্জিত দা, ছোট বোন অনিমা, আর আমার বন্ধুবরেরা, সাহিত্যিক নাম রূপকবাবু, আমাকে এই মঞ্চে কিছু বলার জন্য বলতে বলা হয়েছে। খেলাধুলার জগতের সর্বশ্রেষ্ঠ খেলাধুলোর মধ্যে যদি পড়ে সেটা হচ্ছে অ্যাথলেট। আমি সবার আগে সেই কথাই বলবো। আর অনিমাকে কি বলবো আমি ঠিক বুঝতে পারছি না। একটা ছোট্ট ফুলের মতন মেয়ে যেদিন মাঠে এলো, সেই মেয়েটা মাঠে জয় করে ফেললো। পরবর্তী অধ্যায় সেই মেয়েটা লিখতে পারে, কল্পনার অতীত। আমি ভাবছি, অনেকদিন ধরে ভাবছি, আমাকে যখন বললো দাদা আমি একটা বই লিখছি, আমি চিন্তা করে পাচ্ছি না আমার বাংলার কোনো ছেলে মেয়ে এর আগে লিখেছে কিনা আমাদের অ্যাথলেটিক্স সম্বন্ধে। ভারতবর্ষে যেন দু একটা মিলে লিখেছে বটে, ভারতবর্ষের অন্য অন্য সমস্ত গেমসের অনেক কিছু ঘটনা ঘটে, অ্যাথলেটিক্স নিয়ে বাংলায় সেরকম চলাচল নেই, অ্যাথলেটিক্সকে কেউ ভালোবাসে না। এই যে ম্যারাথন হয়, এই হয় সেই হয়, সেখানে ফুটবল প্লেয়াররা আসে, সিনেমা আর্টিস্টরা আসে, এরা আসে তারা আসে, অ্যাথলেটরা যায় না, চান্সই পায় না। কেন অ্যাথলেট তো একটা ছেঁড়া প্যান্ট আর একটা ছেঁড়া জুতো পরে করে করে, আর ওদের বেলায় স্পন্সার করে বড় বড় ক্রিকেটের বড় বড় হোতারা, বড় বড় লোকেরা। অ্যাথলেটসকে কেউ চেনেই না। এই অনিমার মতন মেয়ে আজকে ভারতবর্ষের অন্য দেশে ছাড়া অন্য কোনো দেশে থাকলে প্রত্যেক দিন কাগজে বেরোতো, Anima Brahma she is the great. একটা এমন অ্যাথলেট আবার এমন লিখতে পারে। আমাকে তো বইয়ের খাতায় অমর করে দিল, আমার নাকি একটা ছোট্ট নাম লিখে দিয়েছে। ওর বই যতদিন থাকবে, আমি অত বড় অ্যাথলেট ছিলাম না ওর মতন, ও অনেক বিদেশে, আমি করিনি এমন না, খুব একটা ছোট যাদবপুর এই কলকাতা বিশ্ববিদ্যালয়ের হয়েও করেছি, বাংলার অধিনায়কত্ব করেছি, সেটা ওদের কাছে সমতুল্য হয় না। ওরা অনেক বড়, অনেক অনেক বড়। বাংলার মেয়েদের ভারতবর্ষের অ্যাথলেটিক্সের খাতায় বাংলার মেয়েদেরই পরিচয় অনেক বেশি। যেমন সরস্বতী আছে, ও আছে, শিরূপা চ্যাটার্জি আছে, তারপরে ওই মেয়েগুলো আমাদের রেলতে ছেড়ে চলে গেছে, এখানে এসে বসে আছে, সবার নাম আমার মনেও পড়ছে না, পড়ে না, বুড়ো হয়ে গেছি তো অ্যাথলেটিক্স জগৎ থেকে।
67 সালে, 68 সালে প্রথমবার জুনিয়রে এসেছিলাম, সেবার ট্রেন থেকে পড়ে গেছিলো হেনা, আমার এক বন্ধু। সেই সময় তখন বাংলার ছেলেদের মধ্যে বিখ্যাত অ্যাথলেট ছিল প্রণব ব্যানার্জি, সুতোষ মুখার্জি, এই ধরনের লোকেরা। 1964 সালে আমার নিজের চোখে দেখা, রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে ইন্টারস্টেট মিট হয়েছিল, সেখানে মাখন সিং মিলখা সিংকে হারিয়ে দিল 200-এ। সেই মিলখা সিং অবশ্য আবার তার কৃতিত্ব, তার যোগ্যতা হিসেবে চলে গেছে অনেক দূরে। কিন্তু তাই বলছি, অনিমা তুই ধন্য, অনিমা তোকে আমি সাধুবাদ জানাই। শুধু তুই আমার বোন বলেই না, সারা বাংলার সমস্ত অ্যাথলেট ভাইদের বোনদের আমি অনুরোধ করব অনিমার এই বইটা পড়ার জন্য। অনিমার এই প্রচেষ্টা আমি অনিমাকে সাধুবাদ জানাই। ধন্যবাদ। বেশি বলতে পারি না, বলার মতন আমার গুছিয়ে কথা বলার মতন জায়গা থাকে না, ছড়িয়ে যায়। আমি আপনাদের কাছে প্রণাম জানাই। অনিমাকে আপনারা আশীর্বাদ করুন, অনিমা যেন আবার কোনো একটা নতুন সৃষ্টি করতে পারে। ধন্য অনিমা, তুই আমাকে বাঁচিয়ে রেখেছিস বইয়ের মাধ্যমে, তুই আমার পরিবারের মুখ উজ্জ্বল করে দিয়েছিস, তুই বাংলার অ্যাথলেটদের এইভাবে রূপ দিয়েছিস, আমি তোকে সাধুবাদ জানাই। নমস্কার। হ্যাঁ।